ছাড়া যায় না কয় না কয় না জীবন যায় নবী ছাড়া যায় নবী ছাড়া যায় না মুতার যুদ্ধে হজরত জাফর ইবনে আবি তালেব খুব মনোযোগ দিয়ে উনি সেনাপতি ছিলেন ওনার হাতে ছিল একটা পতাকা ওই পতাকায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ উনি বীর যুদ্ধ এদিকে মনোযোগ দিয়েন উনি বীর বিক্রমে যুদ্ধ করে ওই পতাকা ওনার হাতে পতাকা উঁচু করে ধরে রাখছে জমিনে যেন না পড়ে কাফেররা দেখলো এই পতাকা যদি মাটিতে না ফেলানো যায় তাহলে তো বিজয় লাভ করা যাবে না কয় তাহলে কি করবি কয় ধর জাফর ইবনাবি তলেবের একযোগে হামলা করে জাফর ইবনাবি তলেবের ডান হাতে কোপ দেয় এত জোরে আঘাত হাটটা হাটটি থেকে আলাদা হয়ে দূরে সিটকে চলে যায় জাফর ইবনাবি তলেব মালিকের ডাক দিয়ে কয় মাওলা এক হাত কাটা গেছে আর এক হাত এখনো বাকি আছে রে মৌলা তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না তোমার নামে আমি ধুলা লাগতে দিব না রে মৌলা ও বহ কমলা বাম হাত দিয়ে থাবা দিয়া ওই ঝান্ডারে উঁচু কইরা রাখে তারপর ওনার বাম হাতেও কোপ দেয় বাম হাতটাও দূরে সিটকে চলে যায় যা ইবনে আবি তালেব মালিক রে ডাক দিয়া কামালি দুই হাত কাটা গেছে জীবন এখনো বাকি আছে রে মাওলা তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না রে মাওলা তাই কি করবি কয় তুমি না চিত হইয়া শুয়া পড়ে ওই ঝান্ডাকে কামড় দিয়া দাঁত দিয়া কামড় দিয়ে বুকের উপরে দাঁড় করাইয়া কাটা দুই হাত দিয়ে চাপ দিয়ে ধরা মালিক রে ডাক দিয়া কয় মাওলা তুমি দেখো তোমার নাম আমি মাটিতে পড়তে দেই নাই রে মাওলা কাফেররা ওনার বুকের উপরে তীর মারে একটা নয় দুইটা নয় বাউন্নটা দি ওনার কলিজায হয়ে যায় উনি কালিমা পড়তে পড়তে দুনিয়া সেরে চলে যায় খালিদ বিনুয়ালিদ থাবা দিয়ে ওই ঝান্ডা হাতে নেয় আল্লাপা খালিদ ওয়ালিদের হাতে মুতার যুদ্ধ বিজয় দান করে দেয় আমার নবীজির কাছে কারগুজারি গুজারি শোনানো হয় ওগো নবীজি আপনার জাফরের দুইটা হাত কাফেররা কাইতে ফেলছে বাউন্নটা তীর মারছে বুকে আমার নবীজির চোখ দিয়ে দর দর করে পানি ঝরে মালিকের ডাক দিয়ে কয় মাওলা তুমি দেখো আমার জাফর ওরা এমন নির্মমভাবে হত্যা করলো রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয় মাহবুব আপনি কাঁদেন না আপনি তো জানেন না আমি আল্লাহ জাফর রে কি দিছি কয় মাওলা কি দিছো কয় জাফর আমি আল্লাহর জন্য দুই হাত কাটাইছে না আমি আল্লাহ জাফর রে এই হাতের বিনিময়ে দুইটা ডানা দিয়ে দিছি আল্লাহু আকবার আল্লাহ ইয়াতিরু বিজানা আইগি হাইতু শাফিল জান্নাত জিন্দা জান্নাতে যে মনে চায় যা পর ওই ডানা দিয়ে উইরা উইরা ঘুইরা বেড়ায় আল্লাহর জন্য হাত কাটায় আল্লাহ ডানা দিয়ে দেয় আল্লাহ একবার উহুদের যুদ্ধের দিন আমার নবীজিরে কাফেররা পাথর মারে মারতে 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 আমার নবীজি যেই শরীরে নবীর শরীরে মশা পরা হারাম মাসি পড়া হারাম ওই নবীজির শরীরে পাথর মারতে মারতে আমার নবীজির ডান কপালটা ফাটাইয়া ফেলে আমার নবীজি মাথায় একটা লোহার হেলমেট পরা ছিল শিরোনাস্ত্র পরা লোহার একটা অস্ত্র লোহার একটা বস্ত্র ওইটা মাথা যুদ্ধের ময়দানে যুদ্ধক্ষেত্রে ওইটা পরিধান করা হয় লোহার একটা শরণাস্ত্র পরা ছিল ও মের মোতারাম ওই শিরোনাস্ত্র ভাইঙ্গা কাফেরদের পাথরের আঘাতে আমার নবীজি কপাল দিয়া ডামপাশ দিয়া ছোট্ট একটা লোহার টুকরা ভিতরে ঢুইকা যায় আমার নবীজি ওই কপাল দিয়া রক্ত ঝরতে ঝরতে আমার নবীজি ব্যথায় কাতরাইতে কাতরাইতে বেহুশ গর্তের মধ্যে পড়ে যায় পুরো ময়দানে ছড়ায় মদের বুদ্দিলাম মোহাম্ম মাদের মহাম্মদ তো দুনিয়াতে লায় সমস্ত সাহাবিরা কান্দ দেওয়ার দৌড়ায় আমার নবীকো তালাশ করতে করতে নবীজির গর্তের মধ্যে যাইয়া পায় ওখান থেকে নবীজির টাইনা তুলে তুইলে দেখে আমার নবীজির কপালের মধ্যে লোহার আংটা ঢুকে রয়েছে এক সাহাবি কয় ভাই তোরা চিন্তা করিস না কয় কেন কয় এই আংটা কি দিয়ে বের করব না তোরা চিন্তা করতেছিস তো কোনো চিন্তা নাই আমার দাঁত আছে সবাই সরাইয়া আমার নবীজির যাইয়া ধরে জরাইয়া বিসমিল্লাহ বইলা দাঁত লাগাইয়া জোরে টান মারে টাস করে দাঁত ভেঙে যায় আবার দাঁত লাগায় আবার টান মারে আবার দাঁত ভেঙে যায় তিনবার টান দেওয়ার পর ওই আংটা বেরো হয়ে আসে আমার নবিজির ক্ষত স্থান থেকে দর দর করে রক্ত ঝরে আবু ভাই কয় ভাই এই রক্ত জমি ইনে পড়তে দেওয়া যাবে না কয় কেন কয় জমিন তো নবীজির রক্ত চিনে কত সহ্য করতে পারবে না ভূমিকম্প শুরু করে দিবে কয় কি করবি আমি খাইয়ে নিব নবীজিরে জড়ায় ধরে দুই চোট লাগাইয়া চুপচুপ কইরা সমস্ত রক্ত খাইয়া নাই আমার নবীজি যার শরীরে আমার রক্ত আল্লাহ পাক্তার জন্য জাহান্নাম হারাম করে দেয় কাফের দেখলো নারে নবীজি রে তো মারা যায় নাই কইতেলে কি করবি কই দিক দিয়ে তীর নিক্ষেপ কর এ মুসলমান মন দিয়ে শুইল আমার নবীজি উহুদের ময়দানে তোমার আমার জন্য কত কষ্ট করে দিক দিয়ে আমার নবীজিরে তীর মারে সাহাবায়ক রাম টেনশনে পড়ে যায় একখান ঢালও নাই কি দিয়ে তীর ফিরাবো একটা তরবারিও নাই কি দিয়ে তীর ফিরাবো এক সাহাবি ডাক দিয়া কয় ভাই চিন্তার কোনো কারণ নাই বলে কেন কয় ঢাল নাই তো কি হয়েছে আমাদের বু নবীজির জন্য ঢাল বানাইয়া দিব আমার নবীজির মাঝখানে দাঁড় করায় চতুর্দিক দিয়ে মানব বর্ম রচনা করে কাদের সঙ্গে কাঁদ লেগে যায় হাতের সঙ্গে হাত লেগে যায় আমার নবীজির চতুর্দিক দিয়ে ঘিরা ধরে তীর চতুর্দিক দিয়ে আসে সাহাবিদের কারো বুকে লাগে কারো চোখে লাগে কারো কপালে লাগে ওদিকে কোনো খেয়াল নাই পিছনে ফিরে যায় নবীজি আমার কেমন আছে আমার নবীর কোনো তীর লেগে গেল কিনা ডাক দিয়ে কেউ নবীজি গদ্দুর উসাকুম আপনি মাথা উঁচু কইরেন না মাথাটা নামায় রেখেন না জানি কোন তীর আপনার শরীরে লেগে যায় আপনার কোনো চিন্তা নাই আমাদের বুক আছে একটা তীরও আপনার গায়ে লাগতে দিব না ও মেরে মোহতারাম ভাইও তীর সাহাবিদের বুকে লাগে মৃত্যুর কোলে ঢলে পড়ে জবান দিয়ে বের হয় ফুস্তু অরব্বিল কাবা কাবার মালিকের কসম আমি कामयाब হয়ে গেছি আমি জান্নাতে ঢুইকেই গেছি আল্লাহু আকবার আল্লাহ মৃত্যুর কোলে ঢলে পড়ে জবান দিয়ে বের হয় আমি कामयाब আমি জান্নতি আমি জান্নতি কাফেররা দেখলো না আরে এই ভাবে তো মুহাম্মাদের হত্যা করা যাবে না কয় তাহলে কি করবি কয় পাহাড়ের চূড়ায় ওঠ উপর দিক দিয়ে কায়দা কইরা তীর মারবো পাহাড়ের চূড়ায় ওঠে উপর দিক দিয়ে কায়দা কইরা নবীজিরে তীর মারে সাহাবায়েকরাম আরো টেনশনে পড়ে যায় সামনে দিয়ে তীর বুক দিয়ে ফিরেছি পিছন দিয়ে তীর পিঠ দিয়ে ফিরেছি উপর দিয়ে তীর কি দিয়ে ফিরাবো হজরতে তলহা আমার নবীজির সাহাবি ডাক দিয়ে কয় ভাই তোরা টেনশন করিস না কয় কি করবি কয় দেখ কি করি সবাই রে সরাইয়া আমার নবীজির পাশে যাইয়া দাঁড়ায় তল্লার হা আমার নবীজির মাথা বরাবর সমানে উপরের দিকে উইঠা বিসমিল্লা বইলা সমানে শুধু ঘোরায় আর ঘোরায় আল্লাহ জানে আর তল্লা জানে আল্লাহ পাকতল্লার হাতে কি দিয়ে দিছিল চম্বুক যেমন লোহা টাইনা টাইনা নিজের কাছে নিয়ে নেয় তল্লার হাত টাইনা টাইনা একটা নয় দুইটা নয় বাহাত্তরটা দি নিজের হাতের মধ্যে নিয়া একটা তীর ও নবীর গায়ে লাগতে দেয় না এত দুঃখ হয় বহুতততি আমার নবীজি বললেন তালহাকু খায়রু উহুদ তাল্লা উহুদের বীর শ্রেষ্ঠ কিন্তু ত আল্লাহর হাত তো আর হাত নাই হাড়িগুলো ভাঙ্যা গুরগুর হয়ে গেছিল রববুল গোস্তগুলো চিড়ে চিড়ে জমিনে ছিটায়াছিল হাতটা নারাইতে পারতো না ককে হয়ে গিয়েছিল

আমার নবীজি বুঝলেন মালিকের সাথে ওর মহামেলা আলাদা নবীজি বললেন দাও চোখ ওই চোখ হাতে নিয়া জায়গা মতো লাগাইয়া রহমতুল্লিলা আলামিন ডলা দিতে দেরি আল্লাহ পাক নবীজির হাতের বরকতে নষ্ট চোখ আগের চাইতে আরো ভালো করে দায় আব্দুল্লাহ বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সাহাবী আবু রাফে এক কমিনা ছিল ইহুদি কমিনা নবী গালি দেয় ওই কমিনারে মারতে গেছে এদিকে মনোযোগ দিয়েন ওই কমিনার বেশি কষ্ট হইতেছে আপনাদের ওই একজন করে একজন কইরা আস্তে আস্তে উঠে এই কাম কইরেন না আমার আর দেখেন না আর পাঁচ সাত মিনিট আর পাঁচ সাত মিনিট আমারে দেওয়ার কথা ছিল দশটায় সেখানে দিছি এগারোটায় মেলা দেরি হয়ে গেছে বুঝতেছি আর পাঁচ সাত মিনিট দেখা যাবে না ইনশাল্লাহ ও মেরে মোখতারাম ভাইও আর লম্বা করতেছি না আব্দুল্লাহ বিন আতিক নাদি আল্লাহ তালু নবীজির তুষ্মুণ্ডে মারতে গেছে দোতলা উঠছে মারছে নামতে যাইয়া স্যার সিঁড়ি পা গেছে মুজকা হাড্ডি গেছে ভাঙ গায় পাগড়ি দিয়া পা ভাঙছে ঘোড়াইতে ঘোড়াইতে নবীজির কাছে আসছে ওকে নবীজি কমিনারে মারছি ঠিক পাটা একটু ভাঙে গেছে তেমন সমস্যা হইতেছে না আমার নবীজি বললেন কোথায় তোমার পা ভাঙছে পা লম্বা বা লম্বা করে রহমাতুল্লাহ আলামিন বরকতে হাত দিয়ে ডলা দিয়ে দেয় আল্লাহ পাক নবীজির হাতের বরকতে ভাঙ্গা হাড়ি জোড়া লাগে তল্লা কয় আমিও জানি নবীজি যদি সুয়্যা দেয় আমার এই হাত ভালো হয়ে যাবে কিন্তু আমি যাব না কয় কেন কয় রাইখে দিলাম কিয়ামতের ময়দানে আল্লাহরে দেখাব আল্লাহু আকবার কল্লা ও আশে গে রসুল্লাহ তল্লাহার মতো নবীর জন্য জীবন দিতে হাত দিতে রাজি আছে ইনশাআল্লাহ কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ কাদিয়ানিদের কাপের ঘোষণার জন্য রাজপথে যদি ডাক এসে যায় মাথায় কাবুরের কাবুর বেঁধে রাজপথে নবীর জন্য জীবন দিতে আশে গে রসুল কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ আল্লাহ কবুল মঞ্জুর ফরমান করেন আমিন যেই কথা বলতেছিলাম আর মাত্র দুই চার মিনিট নবীজি দুই চার মিনিট কষ্ট হবে নবীজি جلت لمده بسم الله الرحمن الرحيم ياسين والقران الحكيم সমস্ত জানলাতিরা হা করে চাইয়া চাইয়া মজা নিয়ে শুনতে থাকবে এক পর্যায়ে আল্লাহ পাক ডাক দিবেন মাহবুব জি মাওলা মেলা হয়েছে থামেন নবীজি থামবে আল্লাহ পাক বলবেন কিরে জান্নাতিরা এইবার কেমন লাগলো রে জালনা বলবে মহলা কিসের হুর কিসের দাউদ নোবিজি সেরা সুমান আল্লাহ কবেন না আল্লাহ বলবেন ক জালনা তিরা জি মহলা এর চাইতে মজার সুর শুনবিনী জালনা তিরা কবে মহলা এর চাইতে মজার সুর আবার হয়নি এবার আল্লাহ নিজের তেলা করবে ডাক দিয়া বলবে রে দোয়া পরদা সরাও সমস্ত পরদা সরে যাবে সাবি জিজ্ঞেস করেন হাল্লার অব্যানাই আমাল কে আমছি আর সুর আল্লাহ ত লবিজি জয় মালিকের চল এত কষ্ট করে লাভ জরুর ময়দানে বইসা রাত্র বারোটা সাড়ে বারোটা পর্যন্ত বয়ান সুর সব কাজ কাম বাদ দিয়া ওই আল্লাহরে কি দেখতে পাবনি ওই আল্লাহরে তো দেখবার মনে চায় চায় কি চায় না কার চায় আল্লাহ গুনাওয়ালা চোখ নিয়ে তো আল্লাহ দেখা যায় না ও গাজীপুরের উম্মেরা চক্ষু দুইটা বন্ধ কইরা গুনার কথাগুলো মনে কইরা আল্লাহরে একটা ডাক দিয়ে বলো আল্লাহ ভাই হাত দিয়ে বলি লজ্জা সরম নিয়ে বৈশে তা যুবক ভাই জীবনে কত গুণা করলি আল্লাহ কারো কাছে বলে নাই কাউরে জানায় নাই আল্লাহ তোর পানি বন্ধ করে নাই বাতাস বন্ধ করেনি আল্লাহ যদি তোর আমার গুনার কথা মানুষে জানাইয়া দিত আমি নোমানির এই চেয়ারে কেউ বসতে দিত না মতামের মতামগিরি চলতো না চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি চলতো না আল্লাহ কাউরে জানাইনি আমার মাওলা তোর জন্য অপেক্ষা করতেছে আজকে জরুর এই মাহফিল থেকে যদি গুনা নিয়ে বাড়িতে যাও তোমার আমার চাইতে পুরা কপাল কেউ নাই রে বাবা দুই দিন পরে রমজান ও গাজীপুরের উন্মতের আল্লাহ পাক তোমার আমার দিকে রহমতের নজরে চাইয়া রইছে আল্লাহ পাক বরকতি নজরে তোমার আমার দিকে চাইয়া রইছে আল্লাহর এক কলিজার ভিতর থেকে একটা ডাক দিয়ে বলো আল্লাহ ডাক দাও কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ জীবনে গুণা করু না যুবক যুবক পায়ে ধরে একটু চিন্তা কর তুই কার জন্য পাগল হইলি যুবক কেউ দুনিয়ায় তোর আপন না কেউ আপন না আজকে যদি তোর কিডনি দুইটা নষ্ট হয়ে যায় দুনিয়ার বন্ধু বান্ধব তোর আর খবর নি না অমৃত আজকে যদি তোমার ক্যান্সার হয়ে যায় সন্তানдию কবে আর কত বিদ্র সবে পাঠা আজ আজকে যদি রোড অ্যাক্সিডেন্টে তোমার পা দুইটা খুঁঙ্গ হয়ে যায় দুনিয়ায় কেউ তোমার আপন না তোমার আপন ওই আল্লাহ মিনে কে তোমারা পোল্লা ওই আল্লাহরে বাজার কইরা রাইখু না সুযোগ পায়ে গেছে আল্লাহর একটা কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ দাও কলিজার থেকে ডাক দিয়ে চোখ দিয়ে এক ফোঁটা পানি ছেঁড়ে দিয়ে বলো আল্লাহ আর জীবনে গোনা গো না আল্লাহর জীবনে নাফরমানি করব না আল্লাহ তুমি মাফ করে দাও বলো আল্লাহ তুমি माफ করে দাও তুমি ক্ষমা করে দাও মালিক রে দিলটাকে তোমার mohabbat দিয়ে ভরপুর করে দাও আল্লাহ আমিন হাত নামান যারা এই মুহূর্তে আল্লাহর কাছে তবে করছি তারা কি পাইছি সোহান আল্লাহ সোহান তারা কী পাইছি জানেন আল আমিনের পক্ষ থেকে বলা হয় হারিসে কুদুসি আমি শুধু তর্জমা করব ব্যাখ্যাটা আপনারা কইরেন আল্লাহ পাক বলেন আহলু লু লা অপনেত হুম রহমাতি ও আমার গুনাগার বান্দাবান্দি সোহানাল্লাহ কবেন না আমার কথা বুঝেন নাই আমি আবার একটু বুঝে বলতেছি আল্লাহ পাক বললেই পারতেন ও গুনাগার বান্দা ও গুনাগার বান্দি আল্লাহ এতটুকু বলেন নাই আল্লাহ ডাক দিয়ে কয় ও আমার গুনাগার বান্দা আমার গুনাগার বান্দি হইতে পারিস গুনাগার বান্দা আমার

তুমি যে এই কথা বললা না মাফ রবুলা বলেন বান্দা তুই যে গুনাগার ছিলি মাফ করে দিছি এটা বললে গুনাগার ছিলি কথাটা আইসা যায় তুই যে গুনাগার ছিলি এটা মনে করায় আমি আল্লাহ তোরে লজ্জা দিতে চাই না তবে হ্যাঁ হওয়া উচিত ছিল যে কারণ তুই তো মাখলুক আমি তো খালেক দুনিয়ার নিয়ম হইলো যে ছোট সে বড় সাথে খাতির লাগা হয় এমপি খাতির লাগায় মন্ত্রীর সাথে মন্ত্রী লাগায় প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রী লাগা অন্যান্য রাষ্ট্রের প্রধানমন্ত্রীদের সাথে এটা দুনিয়ার নিয়ম কয় বান্দা দুনিয়ার নিয়ম যে ছোট যে সাথে খাতির লাগায় তুই আমার বন্ধু হবি এটাই উচিত ছিল কিন্তু আমি আল্লাহর কাছে তওবা করলে আমি আল্লাহ এত খুশি হই আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানাই কয় না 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 আল্লাহ কি করো ফা আনা আমি নিজে ফা আনা আমি নিজে হাবি বুগুম আমি আল্লাহর নিজে তোর বন্ধু হয়ে যাই খুশি না বাজা কারা খুশি কোন তো দেখি আল্লাহ আমাদের বন্ধু না আমরা আল্লাহর বন্ধু আল্লাহ আমাদের এটার দাম বেশি না কম আমরা আল্লাহর বন্ধু এটার চাইতে আল্লাহ আমাদের বন্ধু এটার দাম বেশি আরে কথা কয় না আপনার মান বুঝেন না যদি কই যে আমি ডাক্তার ইউনুসের বন্ধু এটার দাম কম যদি কই ডাক্তার ইউনুস আমার বন্ধু এটার দাম বেশি আর কথা বুঝতেছেন না মোলে বুঝতেছেন আবার কথা খুশি নে বাজার কা শুধু দেখা দিবে না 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 তেলাওয়াত করবে আরেক মিনিট খুব মনোযোগ বিসমিল্লাহ যারা পারে নামাশতে বইরেন আল্লাহ তেলাওয়াত করবে বিসমিল্লাহ তিররহমানির রহিম আল্লাহমা من القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رَفَعَهَا ووضع الميزان الله পৃথিবীর মধ্যে নিরানব্বই ভাগ একশো ভাগের নিরানব্বই ভাগ সুর আল্লাহ নিজের কাছে রাইখা এক ভাগ ছিটে ছিটে দুনিয়ার সবাই রে বিলে দিছে বাকি নিরানব্বই ভাগ কার কাছে জান্নাতের মধ্যে নিরানব্বই ভাগের খাজানা খুলে দিয়া মালিক নিজের কালাম নিজের কুদরতি জমানে নিজে তেলাওয়াত করবে মালিকের ওই তেলাওয়াত কত মধু শুনতে মনে চাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই হাত

কুনসুরা বাংলা কন কুনসুরা কয়বার আঙ্গুল কয়বার আর একটু জোরে কয়বার কুনসুরা কুনগু আল্লাহ কুনসুরা কুনসুরা কয়বার কয়বার কয়দিন প্রতিদিন তিনশা আমল জারি থাকবে তো ইনশাল্লাহ এখনই দোয়া হবে দোয়ার আগে কে উঠবেন না তো ওই যে ওই যে স্যান্ডেল নিয়ে हटा दीजिए বেবাই